সক্ষমতাটাকে বাড়াতে হবে। আমি মনে করি যে এখন টেকনোলজি অনেক ইমপ্রুভ এবং এক্সপেট্রিয়েট প্রচুর রয়েছে যারা বাংলাদেশের নিয়ে কাজ করতে চায়, এবং শুধু সেই সুযোগটা যদি করে দিতে পারে আমাদের দেশের সরকার, তাহলে ডেফিনেটলি দেশের জলবায়ু পরিবর্তনের মতো বড় হুমকি মোকাবেলা করা অবশ্যই সম্ভব। কারণ আমরা অতীতে অনেক বড় বড় বিষয় মোকাবেলা করেছি, এটাও মোকাবেলা করা সম্ভব।
আশরাফ দেওয়ান, আপনার কি মনে হয় না যে আমরা বিগত দিনে আমাদের ওয়েদার অফিসগুলোর মেশিনপত্র যে জায়গাটাতে ছিল সেখান থেকে অনেকটা ইমপ্রুভ করেছে? যেমন আমরা যদি দেখি যে আমরা এবার কিন্তু হিট ওয়েভের বিষয়টা অনেক আগে থেকে জানতাম, ওয়েদার রিপোর্ট আমরা অনেক আগে থেকে পেয়ে গেছি। আমি আমার এই অনুষ্ঠানে জানুয়ারি মাসের শৈত্যপ্রবাহের সময় জেনেছি যে হিট ওয়েভ আসবে এবার এবং খুব গরম পড়বে। আবার আমরা দেখেছি যে এবার 2 তারিখে বৃষ্টি হবে, এটা প্রায় এক সপ্তাহ আগে থেকে রিপোর্টে বলা হয়েছে এবং ঠিক 2 তারিখে বৃষ্টি হয়েছে। তো আমাদের সক্ষমতাটা কি অনেকটা ডেভেলপড হয়েছে বলে মনে করেন না?
না, সেটা এখন কথা হচ্ছে যে এই বিষয়টা হচ্ছে আপেক্ষিক, আপনি কিভাবে দেখছেন। যদি আমি চিন্তা করি যে ধরেন পার্শ্ববর্তী দেশ ভারতের মেটিওরোলজি ডিপার্টমেন্টের সাথে যদি আমি কম্পেয়ার করি, তাহলে বলবো আমাদের সক্ষমতা তাদের তুলনায় কম। আবার যদি আপনি চিন্তা করেন যে পূর্বের তুলনায় এখন কি হয়েছে রিলেটিভ টু টাইম স্কেল, তাহলে অবশ্যই সেটা হয়েছে, বাট এই সক্ষমতাটাকে আরো বাড়ানো সম্ভব।
তা তো অবশ্যই।
আমি সেটা বলছি যে এই কারণে সম্ভব, কারণ আপনি অন্যের উপরে ডিপেন্ড করে থাকলে সেই অন্যে যদি আপনাকে সাহায্য না করে তাহলে তো আপনার হবে না।
জি,
এখন আপনি যদি বাংলাদেশ ওয়েদার মেটিওরোলজি ডিপার্টমেন্টকে আরো বেশি শক্তিশালী করা যায়, তাহলে ডেফিনেটলি এটা দেশের জন্যই লাভ।
এক্স্যাক্টলি।
কারণ যদি স্টেশনারি ক্লাইমেটের কথা, যেটা নিশ্চল জলবায়ু আমরা যেটা জানতাম গত 40-50 বছর ধরে, সেটার অবস্থা তো এখন আর নাই, পৃথিবীর কোথাও নাই। হঠাৎ করে যেমন আমি অস্ট্রেলিয়ার কথা বলি, এই সময় আমাদের প্রচুর বৃষ্টিপাত হওয়ার কথা, বৃষ্টিপাত হচ্ছেই না, মানে ক্লাউডই নাই আকাশে। এখন সেটা কিন্তু আপনার একটা হচ্ছে গ্লোবাল ক্লাইমেটের অংশ, আর একটা হচ্ছে লোকাল ক্লাইমেটের অংশ। তো যদি আপনার আবহাওয়া অধিদপ্তরকে যদি আরো বেশি শক্তিশালী করা যায়, এটা আমাদের দেশের জন্য লাভ, বিশেষ করে এগ্রিকালচারের।
জি জি, চমৎকারভাবে।